খুব সতর্কতার সাথে ফেসবুক ব্যবহার করতে হবে। আপনার একটি সেটিংস না করার কারণে যে কেউ ফেসবুক প্রোফাইল থেকে আপনার ছবি বা ভিডিও ডাউনলোড করতে পারে এবং স্ক্রিনশট নিয়ে যে কোনো অপ্রীতিকর কাজ করতে পারে। শুধুমাত্র একটি সেটিংস করবেন, আপনার প্রোফাইল থেকে কেউ ফটো বা ভিডিও ডাউনলোড করতে পারবে না এবং স্ক্রিনশট নিতে পারবে না।
প্রথমে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটিকে ওপেন করে নেবেন। প্রোফাইলে প্রবেশ করে প্রোফাইলের ছবিটির উপর ক্লিক করবেন। চার নাম্বারে একটি অপশন দেখতে পাচ্ছেন, turn on profile picture guard, এই অপশনটিতে ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে নেক্সট লেখাটার উপর ক্লিক করবেন। এখান থেকে সেভ লেখাটার উপর ক্লিক করবেন। এখন আপনার প্রোফাইলের ছবির ভিতরে দেখতে পারবেন একটি গার্ড আইকন শো করেছে। যদি আপনি এই সেটিংসটি করেন তাহলে আপনার প্রোফাইল থেকে কেউ আপনার ফটো বা ভিডিও ডাউনলোড করতে পারবে না এবং স্ক্রিনশট নিয়ে কোনো অপ্রীতিকর কাজ করতে পারবে না। যদি ভিডিওটা থেকে কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।